Dainik Shiksha ডট কমের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে পেতে দৈনিক শিক্ষা ডট কমের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
কোন ক্লাস এটা?
এটা ক্লাস এইট।
কোচিং নিষিদ্ধ না?
কোচিং নিষিদ্ধ, এটা তো কোচিং না, এটা তো আমার স্টুডেন্টদের মানে ব্যাচ।
কি ব্যাস, কজনের নিয়ম
নিয়ম তো দশজন, দশজন পড়াইতে ইচ্ছায় আছে, কয়জন?
আছে? কজন?
বারো জন আছে মনে হয়।
দশজনও তো নিয়ম নাই এখন, আছে বলেন?
এটা প্রজ্ঞাপন আসে নাই তো আমাদের
তাই আপনি কোন স্কুলে চাকরি করেন?
গভর্নমেন্ট গার্লস।
কি নাম আপনার?
তপন কুমার কর্মকার।
হ্যাঁ, আপনি সরকারি আদেশ মানেন না?
সরকারি আদেশ মানবো না কেন, কিন্তু আমাদের তো প্রজ্ঞাপন আসে নাই।
তাই ঠিক আছে। স্যার।